প্রথমে একটা ছোট্ট গাছ পাটা নিয়েছি, দেখো কচি একদম গাছ পাটাটা, দেখো একদম বোটাটাকে একদম পুরো গাছ থেকে পেরে আনা হয়েছে, কচি একদম গাছ পাটা। তো গাছ পাটাটাকে আমি কিভাবে কাটবো দেখো, প্রথমে আমি হাতের মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, সুন্দর করে বটিটাতেও লাগিয়ে দিচ্ছি, দিয়ে এবারে গাছ পাটাটাকে আমি কাটবো। তো দেখো গাছ পাটাটা এত কচি, কত আঠা বেরোচ্ছে, আঠাটাকে একটু ফেলে দিলাম। আটাটা খুব গাঢ় গাঢ়, ওই জন্য ওকে ফেলে দিয়ে দেখো আমি গাছপাটাটাকে কেটে নিচ্ছি। গাছপাটাটাকে কেটে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো ওর গা গায়ের খোসাটাকে বাদ দিয়ে দেবো, সুন্দর করে কেটে, আর হচ্ছে কি মাঝখানের অংশটাকেও ফেলে দেবো। তো এইভাবে আমি গাছপালাটাকে কাটলাম, কেটে দেখো সুন্দর করে ছোটো ছোটো টুকরো টুকরো করে দেখো হলুদ জল নিয়ে রেডি করে রেখেছি, হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। টুকরো টুকরো করে কেটে হলুদ জলে ভিজিয়ে রাখবো। গাছপালা গাছপালাটা প্রচণ্ড মানে খুব কচি, একদম নরম, একদম দানা হয়নি, দেখতে পাচ্ছ। যাই হোক সুন্দর করে কাটলাম, কেটে হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে ভালো করে হলুদ জলের মধ্যে চুবিয়ে রেখে দিতে হবে খানিকক্ষণ। রেখে দেওয়ার পরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে জল দেবো। জল দিয়ে তার মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে দিয়ে তার মধ্যে একে একে হচ্ছে গাছপাটাটা আর আলুগুলোকে একটু সামান্য সিদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে মিনিট পাঁচেক মতো সিদ্ধ করে নেবো। এদিকে আমার চিংড়ি মাছও মোটামুটি কেটে ধুয়ে রাখা হয়ে গেছে। আর এদিকে একটা জায়গার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো এবারে সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওগুলোকে জল ঝরিয়ে রেখে কড়াতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আলুগুলোকে ছাঁকা তেলে সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর করে একদম মুচমুচে করে ভেজে তুলে রাখবো।
ওই তেলের মধ্যেই সিদ্ধ করা গাছ পাটাটাকেও সুন্দর করে ভাজবো। খুব সুন্দর করে ভেজে, একটু সামান্য নুন দেওয়া আছে, সামান্য হলুদ দেওয়া আছে, সুন্দর করে একদম রেডি করে ভাজবো। সুন্দর করে ভেজে ওটাকেও তুলে রাখবো। রেখে ওই তেলের মধ্যে ধুয়ে রাখা হলুদ মাখানো নুন মাখানো চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভাজবো, বেশি একদম লাল লাল করে ভাজবো না, তাহলে চামড়ার মতো শক্ত হয়ে যাবে। ওই জন্য একটু হালকা করেই সুন্দর করে দেখো ভেজে তুলে রাখবো। এরপরে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দেবো। ওর মধ্যে আবার পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ আগে দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে ওই যে পেস্টটা করেছিলাম, আদা রসুন, তারপরে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা যে করে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে একদম ভা ভাজবো। গাছ পাটা বলে কথা, একটু সুন্দর করে ভাজতে হবে, একদম লাল লাল একদম লাল লাল করে ভেজে এর মধ্যে এবারে যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এখন অনেকক্ষণ ধরে ভাজবো, সুন্দর করে একবার কষাবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে তারপরে যখন তেল ছেড়ে গেল তখন তার মধ্যে আমি ভেজে রাখা গাছপাটা আর হচ্ছে আলুটা দিয়ে দেব। দিয়ে আবার সুন্দর করে কষবো। গ্যাসটাকে একটু মিডিয়াম করে দিয়ে তারপরে কষতে থাকবো। কষে সামান্য একটু জল দেবো, কারণ সিদ্ধ করা আছে। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছ ফুটছে, গুটগুট করে ফুটছে। ওর মধ্যে আমি চিংড়ি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে একটু সিদ্ধ হতে সময় দিতে হবে। দেওয়ার পরে আমি যে মশলা করে রাখি, জিরে, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা দিয়ে একটা ম্যাজিক মশলা করে রাখি, ওই মশলাটা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আজকের রেসিপি গাছ পাটা চিংড়ি।